বৌদি আপন, বৌদি পর।
হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আমি এখন বাসের মধ্যে, তো কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বাড়িতে। তো হঠাৎ করে আমাকে বাড়িতে যেতে হলো, তো কারণ আমার মাসিরা এসছে আমাদের বাড়িতে, মানে মাসির বাড়ির থেকে আবার আমাদের বাড়িতে গিয়েছে। তো কী করতে গিয়েছে, কেন গিয়েছে অবশ্যই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো সেই জন্য আমাকেও ছুটতে হলো এই যে বিকাল বিকাল। তো এখন আমি বাসেই যাচ্ছি কিন্তু। তো দেখো একটু সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গিয়েছে, তো একটু বাদেই আমি বাড়িতে পৌঁছে যাব। আর বাড়িতে যাওয়া মানে ভীষণ আনন্দ, সবার সঙ্গে সময় কাটানো, ভীষণ মজা হয়। তো যাই হোক, এই যে বাস থেকে নেমে আমি টোটোও ধরে নিয়েছি, 2-3 মিনিটের মধ্যে আমি বাড়িতে চলে যাব।
এই দেখবি
ফাটিয়ে
কি আনন্দ, পিপি এসেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও মা, এই এই চুপচাপ কেন, খেলা করো। এক দেব ছুচফুটি দিয়া।
যেটা কাটা।
এই বেবিটা, এই বেবিটা
তুই বলবি না তো আসবো, কখন বেরোলি বাড়ি থেকে?
বল বলে আসবো নাকি?
সারপ্রাইজ।
আমি জানি মাসি এসে বলছে কি
চিন্না চিনা চিন্না চিনা চিন,
দিদি
নাচ করো নাচ করো। এই আমি একে আর একে চিনতে পারছি না, টুপি পরা।
ও মা কি খাবা?
উমা ইমা মুখ ঘুরে নিচ্ছে কেন?
বলছে তোমার বর আছে আমাদের,
অভিমান হয়েছে।
এটা কি ঢং,
ও আবার বাইক কিনেছে তোমাকে চড়াবে বলে,
কি বাইক?
ছাতা দিয়ে বাইক
কটা
এ শোনো, এই দেখো এই দেখো,
কটা সব করে দেবো, সব করে
টুকু টুকু টুকু।
সব করে দিবি তো?
দেবো, সব করে দেবে, রাত্রি করে দেবে।
এটেম
কেমন ছবি দিচ্ছি বল?
আমি তো দিয়েছি। ওরে বাবা ওরে বাবা,
তোর তোর ফেসবুকে ছিল।
কি হয়েছে পায়ে?
কে দেখেছিল?
কি করে
সেই বাগানে গিয়ে।
মানে ডালি বীজ বের করে দেবো।
এই সর না, তুই সর না, ওকে ছাড় না।
ও মারবে ধরে।
ও নাচ করবে তো, এরা প্যান্ডেলের পিছনে, প্যান্ডেলের পিছনে নাচ করছে।
হ্যাঁ সারা বিছানা করছে।
চটকাবে ওইটা,
দাও আপা দাও,
ওখানে নিদুর,
দেবে,
তোমার হাতে কিছু আছে, এইটা দিতে হয় আমাকে।
ও সে আমার ছেলে আবার নিদুর কাছেই যাচ্ছে দেখ।
দেবে, হাত থেকে নিয়ে দেবে।
দাও বাবা দাও।
ওকে ওই বড়টা দেবে?
দেয় না, ওকে দেয় না, দেয় না, ও খেয়ে নেবে।
কি ভালো খেতে।
এই জন্য দিবি না, দেয় না, ওকে দেয় না।
সে এদের কাছেই বলতে হবে।
এই আমি আসলাম বলে কি নাচ করছিল।
ও আমার এদিকে
ফোনটা এবার কিনে গিয়েছে।
এই
ফোনটা কাটা,
এই এ আবার কি করে?
এদের কাছেই বলতে হবে সে।
এই
এদিকে আসো, তুমি এদিকে আসো।
তুই নে না, অন্য একটা কিছু দাও না।
এসো না, এখানে আসো, এখানে আসো। এ বিরু,
কে
দু জায়গায় হয়েছে কেন?
ভিডিওটা পাঠাবি তো আমার ছেলেকে, সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, এ নাও এ নাও, হ্যাঁ এ নাও এ নাও।
এমন করে মারবে।
দাঁত উঠেছে তোমার? কটা দাঁত উঠেছে?
পাঁচখানা।
তুমি
পাক্কা দাঁতের মালিক। খাবি না, ম্যাগি করে দেবো।
ওই দেখো, ওই দেখো ফেলে দিল।
একটু আগে
এ বেবি, এ ওকে পরিয়ে দে, তুই তো ভালোই পরে।
আমার পড়াতে দিল না, একা একা পাচ্ছে।
এ বেবি আমি পরিয়ে দেবো ভালো করে।
দেখো তো বেরিয়ে গিয়েছে, দেখ।
হ্যাঁ ওই রকম করে পড়তে নেই।
পায় না, ছাড়ে না।
হ্যাঁ স্যার বলুন।
এ বেবি,
কি করছে? নেল পালিশটা হাতে লাগিয়ে কি হচ্ছে ওটা? ছি, আমি পরে দাও ভালো করে।
বাবা কে কেমন সাজবা?
হ্যাঁ,
আরে বলতে পারতে, ইয়েটা নিয়ে আসতাম, ইয়ে কিম্পিংটা
রাখি তো কি আমি না দেখলে তো বলতে পারবো না।
ঝুনি দিদার কার্লি মেশিন আছে, আমি গিয়ে দেখে বর গিফট করেছে তার জন্য।
সব আছে। হুম,
থাক, আর
এ মানি ঘুটিয়ে দে তো, নেল পালিশ পরা ঘুটিয়ে দে তো।
ডার্লিং, ও ছাড়িস না, একবার আমার কানে ছুঁড়ে ফেলে দিয়েছে।
কটা ডার্লিং কে কোন দিকে?
লাভ you বলো, লাভ you. এ রিম্পা, এ রিম্পা, এ রিম্পা, এর I love you বলা শিখাবো,
ও খুব আরে আয় মানে আয় তো, আয়।
তোমার দিচ্ছে।
চলো তো ডার্লিং, ঘুরে আসি।
যা স্টাইল বাল মারবে,
হ্যাঁ হ্যাঁ,
যা স্টাইল মারছে না গিয়ে আর কি করবে বলো।
I love you বলা শিখাবো। ওই দেখ, এসো না, এসো না দিদি, নেল পালিশটা ঘুটিয়ে দে তো।
আর নেবো না তোকে, আর নেবো না।
আই তো নাম তো।
কতক্ষণ লাগে নেল পালিশ?
আপনি কোথায় যাবেন?
বিয়ে ভাই।
এ বাবা কেমন সাজবেন আপনি? আর এরা সবাই যাবে বিয়ে বাড়ি, বরযাত্রী। এই যে সবাই সাজ করছে, যে লাইন পড়েছে একটা আয়না, আয়নাটা ভাঙ।
ভাঙলে এমনি ভেঙে যাবে।
আর এই যে এক ম্যাডাম শাড়ি পরে রেডি, এখনো মেকআপ হয়নি। আর দেখি ম্যাম, বিউটিফুল। ওরে বাবালে কি হাঁচি, কান্না করবা না হ্যাঁ, তাহলে মেকআপ উঠে চলে যাবে তোমায়,
এই
দুমপটা চলে যাবে। এই যে ম্যাম তাকান।
এই রাখিস না, মুখে কালো হয়ে যায় কেন?
এই তোর ব্যাগটা নিলাম।
বাবা কাকে আপ দিচ্ছ সোনা?
আর তোর ব্যাগের ওইগুলো ক্যারি প্যাকেটে আছে।
কাকে আপ দিচ্ছ?
ও তোমাকে
বিয়ে বাড়ি যাচ্ছ তো? বিয়ে বাড়ি যাচ্ছ? ও পাপা শোনা শোনা শোনা,
তোমার হাতে ছিল
কি কি খুঁজছে রে?
এই তো বাবা।
তুমি রেডি? Tata, bye bye. মাথা স্প্রে দিয়েছিস মুখে? দেখি দেখি।
চোখ মুখে ঢুকে দেবে।
বাহ ভালোই তো চিকচিক করছে তোর মুখটা। যাও বিয়ে বাড়ি।
কি বলছে?
আরে যাও, জায়গা ধরো গাও।
এতক্ষণ সাজিয়ে গুজিয়ে দিল। এই যাও সব যা।
কি
পাপা কোথায় যাচ্ছ তুমি? বাসে জায়গা ধর গা, ড্রাইভারের পাশে।
কালু কই? কালু
কালু আসবে দিয়েছে।
এই ধরলো ধরলো ধরলো।
এবারে এবারে আর হ্যাঁ, পা সাবধান।
পায়ে ব্যথা।
হ্যাঁ, পা সাবধান।
এবার আয় তাহলে তুই।
এসো না ড্রাইভারের পাশে, পাশে এসো না, ড্রাইভারের পাশে তুমি জায়গা ধরবা।
তাই আমি একটা দেবো। এ বলগুলো দে যত।
মেশো কি করে বেড়াচ্ছে তুমি ওটা নিয়ে?
এ বলু
এক দোষ দিয়েছিল।
ও আর এখন বাজে কিন্তু রাত 9:45। দেখো আমার মাসিরাও এসছে আর মেশো ভাই সবাই এসছে। আর বৌদিদের ঘরে মানে এসেই আমি বৌদিদের ঘরে চলে গিয়েছিলাম, ওরা যেহেতু বিয়ে বাড়ি যাবে ওখানে একটু সাজগোজ আর কি ওদের সাজিয়ে দিচ্ছিলাম। তো একটু আগেই আসলাম, ওরা বিয়ে বাড়িতে চলে যাওয়ার পর আমাদের পুচকুসোনাটাও গিয়েছে, ও মানে বিয়েতে বিশাল আনন্দ করছে। আর এখানে কিন্তু মা এই যে রুটি তরকারি করছে আঁকাতে, তো আমি মাসি এসে বসে রয়েছি। আর এতক্ষণ ঘরে গল্প করছিলাম সবাই মিলে, তো আসলাম এই যে মা যেহেতু একা একা রুটি করছে তো সেই কারণে। এখন দেখো আমি সেই কখন এসেছি সন্ধ্যাবেলা, এখনো ড্রেস চেঞ্জ করিনি। তো এইরকমই হয়, যেহেতু বৌদিদের ঘরে ছিলাম তো সেই কারণে একেবারে ঘুমানোর সময় করবো খাওয়া দাওয়া করে, না তার আগেই করবো।
হ্যাঁ, আমার এটাই হয়েছে, রুটি করলে চৌকো হয়ে যায়, গোল হয় না। এটা চৌকো তাই।
হ্যাঁ, এটা চৌকোটা কত বড় গোল হয় না।
হ্যাঁ, গোল হয় না, বাড়িতে গোল হয়।
চৌকো
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে তো ভালো হয় রুটি, বসে করতে পারবি।
বসে করলে ভালো। এই না, আমাদের বাড়িতে একরকম বেলুন, মানে একটু ভারী, আর এখানে হালকা।
ওই তো
হ্যাঁ, একটা বেলুন আছে কোথায় আছে কি জানি।
আমি ঘুরেই যাচ্ছি। এই মাসির বাড়ি, এই বাড়ি এখানে, মানে একটা ব্যাগ গুছিয়ে রাখারই দরকার আমার। ঘুরে ঘুরেই যাচ্ছি।
এই রয়ে গেল আবার কবে।
হ্যাঁ, মর্নিং সবাইকে। তো দেখো আমাদের বাড়ি কিন্তু সকালবেলা এই যে সকাল সকাল চা খাওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আর আমাদের বেবিটা এখন, হ্যাঁ কি খেলে তুমি?
নিজের দিকে তাকাবো তো এদিকে।
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দিয়েছি।
কমপ্ল্যান খেয়েছে। কদিন পরে ভীষণ লম্বা হয়ে যাবে বেবিটা,
হ্যাঁ
বলিস
লম্বা হয়ে যাবা। কমপ্ল্যান খেলেই তো স্ট্রং হবা, লম্বা হবা।
চুড়ির মধ্যে এটা কি বলে রে?
শাঁখা বাঁধানো, কলা বাঁধানো বেসলে।
ব্রেসলেট।
তারপরে এই যে আমাদের বাবুটা, এ বাবু,
ওরা আবার মেয়ে জামাইদের
দেখো ওই যে
এই যে কালকে রাত্রিরে বিয়ে বাড়ি থেকে এসে আর ড্রেসটা চেঞ্জ করিনি, ওইরকম করে ঘুমিয়ে পড়েছে। এই যে সকালে ওইরকম করে ঘুমিয়ে এই ঘুরে বেড়াচ্ছে। ও মা, কাকাই টুকটুক খেলা করছে তোমার সঙ্গে? ওইয়া
ইয়া কোথায় পালাচ্ছ?
ওই যে পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
যেদিকে আটকে না।
নাকি যেতে দেবো না, এ যেতে দেবো না, এ যেতে দেবো না। ঘুরে দেখো সে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
ঘুরে বেড়ালে ঘুরে বেড়াতে হবে, ঘুরতে হবে সবাইকে।
মাম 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 মাম,
দাদা ঠাম্মি
আমার চা কই? আমার মা চা খেতে খেতে চড়কতলায় চলে গিয়েছে। আর এই যে আমার মা সকালবেলা চা বানিয়েছে, আর এক গামলা মুড়ি এখানে শেষ, সবাই খেলো। ওই যে দাদু, বাবা, মেসো, ভাই। তুই যা গামলাটা নিয়ে চড়কতলায়।
হ্যাঁ।
না যা না, হ্যাঁ যা না, বলছে মান সম্মান না। এ ওর সঙ্গে টুকটুক খেলা করছে, খেলা করছে দিদির সঙ্গে, উলুলু করে দিচ্ছে। এ মা করো, উলুলু করো, উলুলু দাও, উলুলুলু।
দিব না।
ওই তো ঘরে। আমরা চলে যাচ্ছি সকাল সকাল মাঠে তো শাক তুলতে। এই জায়গাটা কি অন্ধকার অন্ধকার, আমি একা আসতেই পারবো না, আমার প্রচন্ড ভয় লাগে। আর দেখো আমরা তো মাঠে চলে এসেছি আর শাক তুলতে। আর এইগুলো হলো কাঁঠাল গাছ, এগুলো হলো 12 মাসি কাঁঠাল হবে, তো সেই কাঁঠাল গাছ লাগিয়েছে। আর এই পাশটা দেখো ফুল, পুরো ফুলের রাজ্য। আর মাঠে আসলে কি সব রকম শাক সবজি পাওয়া যায়, তো সেই কারণে। আর মেসো মাসিরা যেহেতু মানে বাইরে থাকে, তো এইসব অতটা পাই না, তো এই যে তার জন্য শাক তুলতে এসেছি। আর ওই যে আমার জ্যাঠা, কি দিচ্ছ গাছে?
হাইব্রিড কাঁঠাল।
সে 12 মাসই কাঁঠাল হবে না?
হ্যাঁ,
12 মাস হবে কাঁঠাল?
3 বছর পর থেকে 12 মাস হবে, বছরে 3 বার।
হুম, বাবা, সেই পুঁই গাছগুলো কত বড় বড়। এটা পুঁই মিচুরি হবে, পুঁই মিচুরি বিক্রি করবে বলে গাছগুলো রেখে দিয়েছে।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে। যখন সেই উঠছিল বানে তখন আরো সুন্দর ছিল। নিয়ে যা ভাই এটা মাথায় করে। আর এদিকে লাগিয়েছে সিম, শান্তির শাক, আমারও খুব ভালো লাগে খেতে, আমার প্রিয়।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে।
বিলের ধারে তো আছে এই শাক।
আছে না, চল ওখান থেকে তুলে নেবো, ওখান থেকে।
হুম। আর ওই যে চলে গিয়েছে মেশো ডুমুর পাততে, ওই যে আছে মেশো। আর এখানে দিয়েছে এই যে গাঁদা ফুলের চারা, সব ডগা ভেঙে ভেঙে গাছ করার জন্য। দেখো কত তো লাগাবে। আর ওইদিকে মাসি গেল লেবু পাততে। আছে লেবু? এই যে মেশো পুরো জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে।
এর মধ্যে অনেকগুলো আছে।
বিশাল পুষ্টি।
হুম,
ধর তো ভাই ফোনটা দেখি।
এটাই সবজি হয়ে যাবে।
মাসি নিয়ে আয়।
ওটা নিয়ে এসো না।
আর দেখো আমরা শাকসবজি তুলতে এসেছি মাঠে, কত ডুমুর তুলেছে মেশো, তার সঙ্গে এই যে মাসি শাক তুলেছে। আর আমরা এখন ডুমুর তুলে তুলে বেড়াচ্ছি।
ওইদিকে আরো আছে।
কোন দিকে মেশো? চলো ওইদিকে।
না না, ওদিকে নেই।
ওই ওই গাছগুলো।
দেখেছো?
আর আমরা তো এই দিকটাই এসেছিলাম, তো দেখো কেমন জঙ্গল। আর আমার পায়ের পাশ দিয়ে একটা মানে কি শিয়ার চাঁদা না কি বলে সেই সাপ গেল। মা এখানে সাপ ছিল, কি শিয়ার চাঁদা না কি বলে, আমার পায়ের গোড়ায়। আমি এইখানটায় দাঁড়িয়েছিলাম, এইখানটায়।
সেদিন ওই ববির বাড়িতে
আমার না, ওইটা তো দারুণ সাপ, এটা আরো খতরনাক সাপ। আমি আর বাগানে আসবো না, আর সবজি খাবো না। আমি তো ওই জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছিলাম, তারপরে আমার পাশ দিয়ে দেখছি একটা সাপ যাচ্ছে। তো বাবা বলছে ওটা শিয়ার চাঁদা না কি বলে, এইসব মাঠে থাকে একটা বিষধর সাপ। তো সেটা তো আমি তো পালিয়ে আর কি চলে এসেছি ওইখানটা থেকে। আর ভাই আমাকে ওই অর্ধেক পর্যন্ত নিতে গিয়েছিল, বললাম কিছু দিয়ে একটা বাড়ি দিতে দিতে আয়। আমার বুকের মধ্যে পুরো ধরপড় ধরপড় করছে, আর যাবো না, আর বাগানেও আসবো না, আসলেও এমনি ফাঁকা জায়গায় থাকবো, অত জঙ্গলের মধ্যে ঢুকবো না। আমার এক ছোবলে ছবি করে দিত যদি সাপটা আমাকে কামড়াতো, এক ছোবলে ছবি হয়ে যেতাম। একবার আমাদের বাড়িতে হয়েছিল ছিম, কত ছিম হয়েছিল গাছে।
পোকাগুলো সব ফেলতে হবে। পোকা সে ওই স্প্রে
আমার মা ওই যে লঙ্কা তুলছে। ভাই সিম তোল, পোকা লেগে গিয়েছে, জাপ পোকা। এটা তুলে এটা ওই ওই সাপের তাড়া খেয়ে আমি তো বাড়ি চলে যাচ্ছি, আর আসবো না। আর শিয়ার চাঁদা সাপটা, ওটা হচ্ছে রাসেল ভাইপা, আমাদের এখানে সবাই শিয়ার চাঁদা বলে, মানে একটা বিষধর, ভীষণ বিষধর সাপ ওটা, মানে চন্দ্রবোড়া।
আমার সঙ্গে কথা বলে বললো যে আমার জায়গায় আসবে না, তাই তো?
<laughs> আমার বুকের মধ্যে তরাস তরাস করছে। আমার সব থেকে বেশি ভয় লাগে হনুমান আর সাপের, তাছাড়া অতটা বেশি কিছু ভয় লাগে না। আর ভূতের লাগে, কিন্তু সাপটাকে আমি বিশাল ভয় পাই, বিশাল। মানে বুঝতে পারছি যে সাপটা, মানে আমি মনে মনে ভাবছি এত জঙ্গলে গিয়েছি যে সাপ আছে কিনা, তো দেখি সেই শ শ করে শব্দ হচ্ছে, সাপ যাওয়ার একটা আওয়াজ থাকে না পাতার মধ্যে, তারপরে পায়ের দিকে নিচে তাকিয়ে দেখছি সাপ।
এবারে এই
আমিও পালিয়েছি, সাপটাও পালিয়েছে। আমি তো ও বাবা গো সাপ বলে পালিয়েছি।
সাপের কথা।
আমি তো কোনো ক্ষতি করিনি বাবা, আমি বাড়ি চলে যাচ্ছি, আর ও বাড়ি চলে যাক। সাপটা চন্দ্রবোড়া সাপ, যা বিষধর, মানে গোখরোর থেকেও মানে চন্দ্রবোড়া বেশি বিষাক্ত। এতে দেখি করতে কি দেখতে?
দেখতাম থাক
সাপ দেখতে? বাবা খুব ভয়ঙ্কর সাপ বেবি, ওটা যেতে নেই। আমি তো পালিয়ে চলে এসেছি, বুঝেছো?
ওরা।
আর ও পালিয়ে গিয়েছে, সাপ বলছে আমাকে বাঁচা, আমি বলছি আমাকে বাঁচা। বাবা যাবা না? হ্যাঁ শোনা মাঠে।
কত পাখি ডাকছে দেখো গাছটাই, সব মানে ফল খেতে এসছে এই গাছের, কত পাখি। একটা পাখি কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু ডাক শোনা যাচ্ছে। আর এই যে আমাদের বাবুকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে। কি খাচ্ছ সোনা? মাম খাও? ও বেবি, মাম খাও? তুমি মাম খাচ্ছ? মাম খাচ্ছ? আর এই যে মাছ নিচ্ছে, কি মাছ এগুলো?
না না বোন বৌমা হয়েছে, বৌমা হয়েছে, ছেলে খাওয়াতে
বোমা তো আমাদের সেই গুটানো নাতনি।
কি মাছ এগুলো?
আবার খয়রা মাছ মানে চুনো খয়রা মাছের ঝাল। এই যে, এই যে, এই যে, টাকা।
হ্যাঁ? মানে টক খাবে, একটা মাছ দেখাচ্ছে টক খাবে। কি ঝোল? বৌদি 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 আপন বৌদি পর।
কাজ বেলবে।
কত বেল কটা?
চারটে দিয়েছিল পিসির, একটা দিয়ে আসলাম।
পরে মাখাবো বিকালে।
দেখো আরো আছে এর মধ্যে।
বৌদি জানো কি হয়েছে?